মাত্র দুই মিনিটে কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড়ের ও বগলের কালো দাগ ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে। এটি একবার ব্যবহার করলে বহু বছরের ধরে জমে থাকা কালো ঘাড় ও হাত পায়ের কুনোর কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যেয়ে ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। ম্যাজিক্যাল রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথে ত্বকে যেখানে ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। এটি ত্বকে ব্যবহার করলে আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখ এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে একটা টমেটো। একটা টমেটো খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডার অথবা হাত দিয়েও এর রসটি বাইর করে নিতে পারেন। টমেটো আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। টমেটোকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হয়। এখন এই টমেটোর রসের সাথে আমাদের মিশিয়ে নিতে হবে লেবু। এখানে অর্ধেক লেবু খুব ভালোভাবে রস বাইর করে নিতে হবে। লেবু ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে, ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। এখানে খাঁটি নারিকেলের তেল নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ। নারিকেলের তেল ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর হয়ে যায়। এরপর আমাদের লাগবে বেকিং সোডা। বেকিং সোডা যেটি দিয়ে আমরা বেক করি, সাধারণত খাবার সোডা যেটিকে বলা হয়, এই বেকিং সোডা আপনারা নিয়ে নেবেন এক চামচ পরিমাণ। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে তৈরি হয়ে গেছে ন্যাচারাল ব্লিচ। এই ব্লিচটি ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর হয়ে যাবে। এখন জানিয়ে দিচ্ছি এই ব্লিচটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নেবেন। ব্রাশের সাহায্যে সমস্ত হাত, পা, গলা ও ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এরপর এটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে যে লেবুর ছিলকাটি থাকবে, এই লেবুর ছিলকাটি দিয়ে খুব ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিট মাসাজ করুন। এতে করে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দিবে। আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ, যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর হয়ে যাবে। এরপর ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। জীবনে পার্লারে যে ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল কোনো কিছুই করা লাগবে না। খুব সহজে ঘরে বসে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।